গণেশ চতুর্থী উপলক্ষে মহাপ্রভু পাড়া সহ সরম্বরে শ্রী শ্রী গণেশ আরাধনায় মেতে উঠল শহরবাসী শনিবার সারা দেশের সঙ্গে নবদ্বীপেও গণেশ চতুর্থী উপলক্ষে শ্রী শ্রী গণেশ বন্ধনায় মেতে উঠল অপমর শহরবাসী এলাকাবাসীর মঙ্গল কামনায় মহাপ্রভু পাড়া বাসিন্দাদের উদ্যোগে শুরু হয় ম বর্ষ শ্রী শ্রী গণেশ আরাধনা প্রদীপ প্রজ্বলন করে পুজোর আনুষ্ঠানিক সূচনা করেন নবদ্বীপ পৌরসভার ভাইস চেয়ারম্যান শচীন্দ্র বসাক এছাড়াও ছিলেন দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা মন্ডল সহ বিশিষ্ট ব্যক্তিগণ মহাপ্রভুপাড়া পবিত্রময় সেনগুপ্ত রোডে বিগত বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী গণেশ বন্ধনায় আয়োজন করে ভক্তের ভগবান পুজো কমিটির সদস্যরা এছাড়াও গণেশ বন্ধনায় মেতে উঠতে দেখা যায় রানির ঘাট বঙ্গপাড়া বুড়োশিবতলা রোড উডবান রোড সহ নবদ্বীপের একাধিক বাসিন্দাদের এ বিষয়ে দুই পুজো কমিটির সদস্য কী জানালেন তা শোনাব প্রতিনিধি জাফরের রিপোর্ট এমবিএস নিউজ এটা আমাদের কলঘাট পবিত্রমায় সেনমুক্ত রোডে আমাদের পাড়ার যে মানে সবার ভক্ত ভগবান পূজা কমিটি সদস্যবৃন্দদের ব্যবসা বাণিজ্যের তো সব তো সেই ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা উন্নত করার জন্য বা সবার মঙ্গল কামনার জন্যই আমরা এই পুজো আরাধনা করেছি কবে থেকে এই পুজোটা করছি না বছর বছর এবছর চার চতুর্থ বর্ষ আপনার নাম রাহুল বলছি আপনাদের এই পুজোটা এবছর থেকে যেটা শুরু হল এবছর প্রথম বছর হচ্ছে আমাদের গণপতি পুজো পাঠ এটা আমাদের প্রথম মানে আমরা আমরা যখন রাসের সময় বিসর্জন দিতে যাচ্ছি আমাদের পাড়া তখন দেওয়ালা পাড়ার যে গণেশটা আসছিল সেই গণেশটা আমাদের সামনে দিয়ে আসছে হঠাৎ আমাদের মন থেকে কি জাগ্রত হলো যে এইরকমই গণেশ আমরা এবার পুজো করব এবং সেটা গণেশ চতুর্থ পুজোর দিন এবং সেই উদ্দেশ্যেই আমরা সকল মেলে আমরা পাড়ার এই পুজোটা আয়োজন করেছি এবং সকলে মঙ্গলাত্রির জন্যে এবং সবারই যাতে এই পুজোর সঙ্গে সামিল হতে পারে সেই কামনার জন্য পাড়ায় তো আমাদের পুজো হয় না এই জন্যই আমরা পুজোটা আপনার করা না এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে আমাদের নিজেদের লোকলাই করবে এখানে পৌরপতি এসেছিলেন এসেছিলেন এবং আমাদের ভাইস চেয়ারম্যান শচীন দাম এসেছিলেন্ডের কাউন্সিলর অর্ণ দাবিও এসেছিলেন এবং আমরা চাচ্ছি সবাই মিলে যাতে এই পুজোতে আমরা বেশ অনুষ্ঠান এবং হচ্ছে আয়োজন এবং সবাই আনন্দ করতে পারি সেই জন্যেই আমরা এই অনুষ্ঠানটা আপনার নাম জয়ন্ত